দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের কিন্তু জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবার ১৬ সেপ্টেম্বর ২০২৪। আর রয়েছে কিন্তু দর্শক ছোট ছোট বকনা বাচ্চাগুলির কাছে, একটু দেখাবো কেমন দরে বেচা কিনা হচ্ছে। শুরুতেই কিন্তু আমরা শামীম ভাইয়ের সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখছি। হাট সেরা কিন্তু দর্শক এবং কালারফুল বাচ্চা।
হাট সারাই বাচ্চা ভাই, কালারফুল
হ্যাঁ ভাই, বাচ্চা কেনা হলো এই বন্ধ গোটা তিনে গেছে।
হয়েছে ভাই, হয়েছে ভাই, গোড়া তিনে হয়েছে ভাই, আর চারটা বর্ষার হাট তো
আর কটা হলো? চারটা না? বর্ষার হাট পাতি পত্র একটু কম বোঝা যাচ্ছে। আচ্ছা, বাড়া বলবে আমাদের না, কেমন হলে দেওয়া যাবে?
নাহলে তো গাড়ি, নাহলে তো হাটের আগাইলে উঠে গেল ভাই।
ওই বাচ্চাটা কেমন হলে দেওয়া যাবে?
এটা এক সায়ালা বাচ্চা ভাই, একবার 18 হলে দেবো ভাই।
হ্যাঁ, একবারে 18 বেচা কিনা। আর এই বাচ্চাটা
নিবে কিনা 18। আচ্ছা এটা খাউন দেখো ভাই, এটা হলো দুধের বাচ্চা ভাই, সব খাচ্ছে, কোনো ভেজাল নেই।
হ্যাঁ খাবার দাবার সুন্দর খাচ্ছে। এই তিনটা কেমন চাইছেন দাম?
এটা একবার 22 হলে দেবো ভাই।
এটা 22 বেচা কিনা।
আর এই দুটা 45 ভাই।
এই দুটো একটু দাম বেশি হবে না
হ্যাঁ 45। এগুলো আরো আনা পেটি বড় বয়স বেশি,
দর্শক? এগুলো একটু পার্সেন্টে বয়সে ভারী এবং ডাবল পেটির বাচ্চা দর্শক।
ডাবল পেটি বাচ্চা।
আর এটা কোর্সের হলেও কিন্তু 500 টাকা কম চাইছে, সেটা কিন্তু 18 এই রেটে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
017 96 76 56 00।
01796765600।
এই নাম্বারে যোগাযোগ করলে।
অনেকেই তো অভিযোগ করে হাটে যে 21 করে দাম চান, 24 করে উঠাই দেয়,
ও ভাই, আমি যে দাম চাইছি, জুল প্যাডি আসে জুল ভাই, আমি আপনার কাছে আছি, আরো আমি 5 টাকার কম দাম দিতে পারবো।
আরও 500 করে কম করে হলে দিতে চাবেন।
হ্যাঁ দিতে পারবো। যখনই আমার যে বেতন নেবে অন্য প্যাডির মাধ্যমে, অন্য লোকের মাধ্যমে, তখন বেতন প্রতি 1,500-2,000 করে বেশি পড়বে।
হ্যাঁ, আপনাকে ঠিকই দিবে 21,000, কিন্তু পার্টির হাতে তুলে দিবে
হ্যাঁ হ্যাঁ তুলে দিব, আরো 2,000 1,500 করে খাবে ভাই।
22-23 করে বলে উঠাই দেবে,
হ্যাঁ 23-এর নিচে উঠে দিবে না, 23 23.5 এরকম করে উঠে দিবে।
তাই না দর্শক? এই বিষয়ে কিন্তু সতর্ক থাকবে।
হ্যাঁ
আর যারা অরিজিনালি ব্যবসা করে গরু,
আর আমার কাছে ভাই বাসায় ফোন দিলে সবসময় 2-4টা করে বাচ্চা থাকবেই ভাই।
হ্যাঁ
আর অনেক লোক হাটে আসে, দুইটা বাচ্চা মানুষের ধরে ভালো ভালো বাচ্চা দেখে কম দাম বলে ভিডিও দেয়, ওরা হলো দালাল।
সবসময় 2-4টা করে। দর্শক একটু সতর্ক করলাম আপনাদের, এই বিষয়টা কিন্তু হাটে রহ রহ হয়। অন্যদের বাচ্চাদের কিন্তু বাড়ি সাজিয়ে ভিডিও দেয় দর্শক বিভিন্ন ইউটিউবারের মাধ্যমে, এইভাবে সতর্ক থাকবেন। আর অরিজিনালি যারা ব্যাপারী তাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আসলে অনেক কিন্তু সাশ্রয় রেটে বাচ্চাগুলি কালেকশন করতে পারবেন।
ব্যাপারীর কাছে আলে সাশ্রয় হবে ভাই।
আমরা কিন্তু এখানে দুটো কোয়ালিটিফুল বাচ্চা দেখি দর্শক, শাহিওয়ালের। এগুলা কিন্তু আনুমানিক বয়স 4 মাস করে হবে। ভাই দুইটা জোড়া কত?
জোড়া 75 ভাই,
75। বা বেচা কিনা
বেচা কিনা 65 হলে হবে ভাই।
65 হলে দেওয়া যাচ্ছে দর্শক। 65-এর ভিতরে কিন্তু নিতে পারবেন বাচ্চা দুটি, সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন। লাল টুকটুকে একটা, আর একটা কিন্তু পাগলা শাহিওয়াল, দুটোই শাহিওয়াল দর্শক। 33 32.5 করে শেষে চাওয়া। তবে লালটার তুলনায় এটা একটু দাম বেশি হবে, 500 টাকা।
দর্শক এখানে কিন্তু সারিবদ্ধভাবে ছোট বড় দেশি এবং শাহিওয়াল মিলেই আছে। চাচা ভালো আছেন? বেচা কিনা কেমন আজকে? কম। দেশি কিন্তু কালেকশন, তবে ঝোল বেশ ভালো। কেমন চাইছেন চাচা এটা? কেমন চাওয়া? 28.5 চাচ্ছেন। বলে কেমন কাস্টমার? আর দিবেন কেমন হলে? 28 হলে বেচা কিনা হবে। দর্শক বেচা কিনার আশায় কিন্তু 28,000। আর এগুলা কার কাকা? এই বাচ্চাগুলা আপনার? বেচা কিনা হলো দুই একটা? কটা নিয়ে এসছেন টোটাল? গরু কয়টা? দুইটা। দর্শক সুন্দর সুন্দর কিন্তু কালেকশন বাচ্চার, ক্রস এবং শাহিওয়াল মিলে, শরীরে মাংস বেশ ভালো। এগুলো কেমন দাম চাইছেন কাকা? হ্যাঁ 45। আর ক্রসটা 42। 45 42। কেমন হলে দেওয়া যাবে এটা লালটা? বেচা কিনা কেমন? 45। আর ওইটা ক্রসটা 42। বেচা কিনা করবেন এই রেটে? বেচা কিনা দামি বলছেন? কাস্টমার কেমন দিচ্ছে, দাম দিচ্ছে কেমন এগুলা? ওটা কেমন বলে ক্রসটা? 30 পর্যন্ত দাম দিচ্ছে। আর লালটা 34 পর্যন্ত বলে না? আর একটু উপর আপনার চাওয়া, তাহলে বেচা কিনা হবে। আচ্ছা আচ্ছা দর্শক এটা কিন্তু 30 পর্যন্ত বলে, আর এটা 34 পর্যন্ত দাম দিচ্ছে। একটু উপর চাই দর্শক। আমরা এই পাশে যাই, এই ভাইয়ের কালেকশনগুলো একটু দেখি। ভাই বেচা কিনা কেমন? ভালো। বাচ্চা তো পাতলা হয়ে গেল তাই না? কয়টা আছে এদিক? এখনো 5টা রয়ে গেল। আশা করেন কি বেচা কিনা হবে? দুই একটা হলে হতে পারে। কাস্টমার কমে গেল তাই না? এই ক্রসটা দেখিটা কেমন চাইছেন এটা? 28। বেচা কিনা হবে 25 হলে দেওয়া যাবে। এগুলা কিন্তু পাকা বাচ্চা দর্শক, খাবার দাবার কিন্তু সুন্দর খাবে। এটা কেমন চাওয়া? আর বেচা কিনা হবে 30। এত বেশি কে দাম? বাজার একটু বেশি। পাশেরটা
5টা 24 হলে বিক্রি হবে।
24 হলে দেওয়া যাচ্ছে। আচ্ছা আচ্ছা, 24 বেচা কিনা, তবে রেটগুলো একটু বড় বেশি মনে হচ্ছে আজকে। আমরা এই পাশটাতে যাবো দর্শক, এবং ছোট ছোট ষাঁড়ের কালেকশনগুলি দেখাবো কেমন দরে বেচা কিনা আছে। এতক্ষণ যা দেখছিলাম সবগুলি কিন্তু বকনা ছিল। এই যে ছোট ছোট ষাঁড়ের কালেকশন কিন্তু আছে এই পাশটাতে। ভালো আছেন? এটা কেমন ভাই? ক্রস তো মনে হয়।
কেমন চাইছেন দাম? 36। কাস্টমার কেমন বলে? দেওয়া যাচ্ছে না? কত হলে দিবেন?
29 29.5
29, 29.5-এর ভিতরে কিন্তু ক্লোজ দর্শক, হাড্ডি ক্লোজের বাচ্চা বেচা কিনা। আপনাদের বেচা কিনা কেমন ভাই? আজকে হয়নি? কালেকশন তো কম দেখি দর্শক। ভাইদের কিন্তু কালেকশন ভরপুর থাকে, কিন্তু আজকে দুটা দেখি আমরা। এটা কেমন ভাই চাওয়া আজকে?
35।
আর এটা একই দাম।
একই দাম।
কেমন হলে দেওয়া যায় এগুলা?
32 করে হবে।
32 করে হলে বেচা কিনা হবে। আর শর্ট কেমন টার্গেট থেকে দিচ্ছে, কেমন দাম কেমন বলে?
30 29.5।
30, 29.5, 2000 করে ঘাটতি এখনো দর্শক। টার্গেট থেকে একটু ঘাটতেই মালগুলি বেচা কিনা কিন্তু 32-এর ভিতর দর্শক। 30, 30 ভাঙে দাম দিচ্ছে দর্শক। এখানে কিন্তু আমরা লটে এক ঝাঁক দেখি, এগুলো কিন্তু সবগুলি ষাঁড় বাচ্চা। ভালো আছেন ভাই? বেচা কিনা কেমন আজকে? ষাঁড় বাচ্চার বেচা কিনা কম, বকনা তো খুব টানলো আজকে ছোট ছোটগুলা। ষাঁড়ের কাস্টমার কম, ষাঁড়ের কিন্তু কাস্টমার একটু কম দর্শক। এই ভাইয়ের কালেকশনগুলো একটু দেখায়। এই পাশ থেকে তিনটা তো ভাই না আপনার হাতে?
ভাই ভাই তিনটা আছে, ওইদিকে আরো চারটা আছে, সাতটা।
তিনটা তো আছে। ও 7টা আছে টোটালি। বেচা কিনা কটা হলো এর মধ্যে দিয়ে?
বেচা কিনা করছে পাঁচটা।
5টা হয়ে গেছে। তাহলে বেচা কিনা তো ভালো মোটামুটি। কেমন চাইছেন?
ঢিল বাজারে একটু ঢিল।
বাজার একটু কম। আচ্ছা জোড়া কেমন এটা?
জোড়া চাওয়া 70 মান
70 চাওয়া। আর কত বলে?
65 বলতিস।
65 পর্যন্ত। আর ওইটা ভাই
ওটা 34 পর্যন্ত বলছে না,
34 পর্যন্ত কাস্টমার আছে। 35-এর ভিতরে হলে বেচা কিনা হবে তাই না?
35-এর মধ্যে হলে বেচা কিনা করবে।
মানে 1000 করে ঘাটতি আছে বাচ্চা বুঝি তাই না দর্শক? মোটামুটি কিন্তু কাছাকাছি দাম বলছে ভাইদের। চা তো আর একটু করে ছিল দর্শক, সেটুকু কিন্তু আজকের বাজার আগায়নি।
বাইরে এই লোক
এই চাচারাতে কিন্তু একটা কোয়ালিটিফুল বাচ্চা দেখি ক্রসের মধ্যে। চাচা এটা কেমন দাম চাইছেন?
36 চাওয়া
36। আর বলে কেমন কাস্টমার?
বাজার খুবই হালকা তো।
হালকা। কেমন হলে দেওয়া যায় তো এটা?
32।
32-এর ভিতরে হলে বেচা কিনা হবে। ষাঁড় বাচ্চা কিন্তু দর্শক। আর ভাইয়ের হাতে যেগুলো ছিল এগুলো মোটামুটি কোয়ালিটিফুল দর্শক,
কোয়ালিটি মাশাআল্লাহ।
কালার কিন্তু বেশ ভালো। ভাইদের কালেকশন এই পাশেও কিছু ছিল, তবে মোটামুটি দর্শক একটু ধারণা দিলাম আপনাদের ষাঁড় এবং বকনা মিলিয়ে কেমন দরে বেচা কিনা হলো। ভালো থাকবেন এই পর্যন্ত। সালামু আলাইকুম রহমতুল্লাহ।